আজকে মাত্র তিন মিনিটে দেখে নাও কিভাবে এক গান হয়ে উঠেছিল ভারতের স্বাধীনতার যুদ্ধের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। উনিশশো পাঁচ লর্ড কার্জন ঘোষণা করলেন বাংলা বিভাজন। বাঙালি জাতি ক্ষোভে ফুঁসছে। তখনই উঠে এলো এক নাম, BandeMataram. একটি গান যা মুহূর্তেই প্রতিরোধের স্লোগানে পরিণত হয়।
বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসের এই গান শুধু গান ছিল না, এ ছিল মাদার ইন্ডিয়াকে উদ্দেশ্য করে এক যুদ্ধের আহ্বান। স্কুল, কলেজ, মিছিল, সর্বত্র উঠে আসলো একটাই ধ্বনি, BandeMataram.
কলেজের গেট ভেঙে, বই হাতে, বুকে দেশপ্রেম নিয়ে হাজার হাজার ছাত্র রাস্তায় নামল। ইংরেজদের বিরুদ্ধে প্রথম সাংগঠনিক ছাত্র আন্দোলনের জন্ম এই BandeMataram আন্দোলন থেকেই। BandeMataram নিষিদ্ধ করল ব্রিটিশ সরকার, কারণ তারা জানত এই গান মানুষকে এক করতে পারে, আর একবার মানুষ এক হয়ে গেলে সাম্রাজ্য ভেঙে পড়তেই পারে। ঢাকা, কলকাতা, ময়মনসিংহ, যেখানে মিছিল উঠত সেখানেই পুলিশের লাঠিচার্জ, ছাত্রদের গ্রেফতার, জেল, রক্ত। তবুও থামেনি স্লোগান, BandeMataram. এই আন্দোলন শুধু বাংলা নয়, সারা ভারতে ছড়িয়ে দিল স্বদেশী আগুন। বিদেশি পণ্য বর্জন, দেশি শিল্পকে সমর্থন, জাতীয় চেতনা, সবকিছুর প্রধান চালিকা শক্তি ছিল এই গান।
দেশপ্রেমের প্রতীক হয়ে উঠল BandeMataram. পরে ভারতের জাতীয় গানের মর্যাদাও পায় এর প্রথম দুটি স্তবক।
ব্রিটিশ সরকারকে বাংলা বিভাজন প্রত্যাহার করতে বাধ্য করা হয় উনিশশো এগারো সালে। আর এই জয়ের পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল মানুষের ঐক্য আর একটি গান, BandeMataram.
মনে রাখো, একটি গান, একটি স্লোগান, একটি আগুন বদলে দিতে পারে ইতিহাস। তাই আজও যখন আমরা বলি BandeMataram, তখন শুধু একটি শব্দ উচ্চারণ করি না, বাংলাদেশের, ভারতের প্রতিটি দেশপ্রেমিকের আত্মাকে জাগিয়ে তুলি। জয় হিন্দ।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী দিন নতুন এক ইতিহাসের গল্প নিয়ে।